এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, গতকাল Howrah র ঘোষপাড়ায় গুলিবিদ্ধ হন ওসি এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে নিজেই নিজের রিভলভার থেকে নিজেকে গুলিবিদ্ধ করেছেন বলে পিস্তল দিয়ে গুলি চালিয়েছেন নিজে নিজের হাতেই, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। ওসি জয়ন্ত পালের একাধিক সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে। চণ্ডীতলায় জয়ন্তর 4টি ফ্ল্যাটের হদিশ, জয়ন্ত ও তার স্ত্রীর নামে 10 একর জমি, চণ্ডীতলায় আরো 2 একর জমি সম্পত্তি দম্পতির রয়েছে। ওসির সম্পত্তির তালিকায় মাসাজ পার্লারও রয়েছে। দুর্নীতিগ্রস্ত ওসির বিরুদ্ধে লাখ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। জয়ন্ত পাল বিবাহ বহির্ভূত সম্পর্কেও জড়িত ছিলেন এমনটাও সূত্রের খবর। অর্থাৎ গুলিবিদ্ধ ওসি, সেই ঘটনার পরতে পরতে রহস্য উঠে আসছে, যেটা জানা যাচ্ছে যে একটার পর একটা ঘটনা, একটার পর একটা অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। গতকাল Howrah র ঘোষপাড়ায় তিনি গুলিবিদ্ধ হন। ঘটনার তদন্তকারীদের হাতে এই নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। নিজেই নিজের হাতে গুলি চালিয়েছেন তিনি, 6 mm পিস্তল দিয়ে গুলি চালিয়েছেন বলে সূত্রের খবর। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, এই ওসি সম্পর্কে একাধিক অভিযোগ উঠে আসছে, কিন্তু তার নিজেকে নিজে গুলি করার পেছনে কি কারণ এখনো পর্যন্ত প্রাথমিকভাবে জানা যাচ্ছে? প্রসেনজিৎ,
একেবারে ওসি কি কারণে গুলি চালিয়েছে সেটা তো বড় বিষয়, কিন্তু ওসির বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। কারণ তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এবং একাধিক নারীদের সঙ্গে তিনি মিলিত ছিল এবং তার সম্পর্কে এলাকায়, সেই Chanditala এলাকার যারা বাসিন্দারা তারা রয়েছে, এলাকার মানুষ রয়েছে, আমি একটু তাদের সঙ্গে একটু জানার চেষ্টা করবো। এই যে আপনাদের ওসি, এই ওসির বিরুদ্ধে একাধিক অভিযোগ, কি বলবেন?
কালকে সারাদিন আমরা টিভিতে দেখলাম, আজকে পেপারও পেলাম, আনন্দবাজার বর্তমানেও দেখলাম। চণ্ডীতলার নামটাকে উনি কলঙ্কিত করলেন। Chanditala কৃষ্টি সংস্কৃতি, চণ্ডীতলার মানুষ যারা ভালো থাকে, সেই চণ্ডীতলার নামটাকে উনি কলঙ্কিত করলেন। উনি মদ্য অবস্থা থাকতেন, সাধারণ মানুষের সঙ্গে ওনার কোনো যোগাযোগ ছিল না, ওনাকে ভালো করে কেউ চেনেনও না। উনি রাত্রিবেলা নাকি বেরোতেন আর অনেক মধ্যরাত্রে নাকি ফিরতেন শুনেছি। আর উনি তো মানে যে কোনো কাউকে উনি প্রতিবাদ করলে প্রাণনাশের হুমকি দিতেন, অন্য মোবাইল থেকে, অন্য অফিসারদের মোবাইল থেকে প্রাণনাশের হুমকি দিতেন। তারপরে মাটি, হাঙর মাটি মাফিয়ারা থানায় বসে থাকতেন, জুয়া সাট্টা থানার পাশেই জুয়া চলতো। কোনো কেউ প্রতিবাদ করলে তাকে প্রাণনাশের হুমকি দিতেন, কেস দেওয়ার হুমকি দিতেন, জেল খাটাতেন। এরকম পরিস্থিতি ছিল। সিঙ্গুর থাকাকালীন নাকি উনি কোনো এক মহিলা কনস্টেবল।
আপনারা সাধারণ মানুষ, এই যে ওনার বিরুদ্ধে একাধিক পড়তে পড়তে অভিযোগ আসছে, ওনার একাধিক সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে, এরকম একটা থানার ওসি, আপনারা 9 বছর এই এলাকায় তিনি রয়েছেন, কি বলবেন?
হ্যাঁ শুনেছি। না না না, 9 বছর কোথায়, 9 বছর না, আগে ছিলেন, পরে আবার এসছিলেন। উনি এসপি সাহেবের নাকি খুব কাছে।
উনি তো
উনি বলছেন উনি নাকি একা দল করেন, তৃণমূল করেন, ওনার কেউ কিছু করতে পারবেন না, ঠিক আছে। এসপি সাহেব
ওসি সাহেব তৃণমূল করে।
শুনেছিলাম নাকি ওনার এসপি সাহেবের শ্বশুর নাকি মুখ্যমন্ত্রীর কাছে, এসপি সাহেবকে বলেও কিছু হবে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা উনি বলে বেড়াতেন, ঠিক আছে।
হুম হুম বোঝাই যাচ্ছে তার বিরুদ্ধে
আর
এই যে
একাধিক অভিযোগ রয়েছে এবং সেই সমস্ত অভিযোগগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুতর। ধন্যবাদ, ধন্যবাদ প্রসেনজিৎ, আমাদের সঙ্গে ছিলেন Howrah থেকে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ।
যতই সময় যাচ্ছে, যতই সময় এগোচ্ছে, ততই ট্যাংরা কাণ্ডে ঘনীভূত হচ্ছে রহস্য। দুই মহিলাকে খুন করলো কে, বহিরাগত কেউ খুন করলো কিনা, একাধিক প্রশ্নের উত্তর কিন্তু খুঁজছেন তদন্তকারীরা। কেননা যেভাবে খুন করা হয়েছে তার ফলে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে যে কিভাবে খুন করা হলো, কি কারণে, কি উদ্দেশ্যে খুন করা হলো, একাধিক বিষয়, একাধিক তথ্য সামনে আসছে এই মুহূর্তে। যতই সময় এগোচ্ছে ততই কিন্তু এই মুহূর্তে ঘনীভূত হচ্ছে রহস্য। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, একদিকে রয়েছেন ট্যাংরা থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন এবং অপরদিকে হাসপাতালের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমকি। আমি প্রথমে সৈকতের কাছে চলে যাবো। সৈকত, যতই সময় এগোচ্ছে, ঘড়ির কাঁটা যতই এগোচ্ছে, ততই যেন ট্যাংরা কাণ্ডে আরো বেশি ঘনীভূত হচ্ছে রহস্য।
একদমই ট্যাংরা কাণ্ডের রহস্য আরো ঘনীভূত হচ্ছে, কারণ এই দুই মহিলাকে খুন করলো কে? বিশেষ করে গতকালকে পোস্টমর্টেম যে রিপোর্ট এসেছে সেই পোস্টমর্টেম রিপোর্টে যেটা জানা গেছে, দুই মহিলার হাতের কবজির ওপরের অংশ কাটা রয়েছে এবং গলা ধারালো অস্ত্রের আঘাত রয়েছে, অর্থাৎ ধারালো অস্ত্র দিয়ে গলা কাটা হয়েছে। কিন্তু এই গলা কাটা এবং কবজি কাটলো কে? কারণ ঠিক এই যে প্রশ্নটা, এই প্রশ্নের সঠিক উত্তর এখনো পর্যন্ত তদন্তকারীরা ক্লিয়ার হতে পারছে না। এখনো পর্যন্ত হসপিটালাইজড প্রসূন দে, প্রণয় দে এবং তাদের এক ছেলে, এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করেছিলেন, কিন্তু একমাত্র প্রসূন দে যেটুকু পুলিশকে যা বলার তিনি বলতে পারছেন, কিন্তু ঠিক এই যে প্রশ্নটা, অর্থাৎ খুনটা করলো কে, গলা এবং হাতের শিরা কাটলো কে, এই প্রশ্নটার উত্তর তদন্তকারীদেরকে দিতে পারছেন না বা দিচ্ছেন না প্রসূন দে। এবং ঠিক এই জায়গা থেকে তাহলে প্রশ্ন উঠছে, তাহলে কি প্রসূন দে বা প্রণয় দে দুই ভাই এই যে গলা কাটা এবং হাতের শিরা কাটা দুই মহিলা এর সঙ্গে জড়িত নন? বহিরাগত কাউকে বাড়িতে ডাকা হয়েছিল, সে কি এই কাজ করেছে? সেই বিষয়ের উত্তর খুঁজে পেতে এই বাড়ির এবং বাড়ির চারপাশে যে সিসিটিভি ক্যামেরাগুলি রয়েছে সেই সিসিটিভি ক্যামেরাগুলি আরও চেক করছেন, আরও থরলি চেক করছেন তদন্তকারীরা। কারণ বহিরাগতের উপস্থিতি যদি পাওয়া যায় তাহলে কিন্তু এই ঘটনার তদন্ত সম্পূর্ণ অন্যদিকে মোড় নিতে পারে। কারণ যেভাবে গলা কাটা হয়েছে, হাতের শিরা কাটা হয়েছে, পোস্টমর্টেম রিপোর্টে যে বিষয়টা উঠে এসেছে, এই দুই মহিলা অর্থাৎ সুদেষ্ণা দে এবং রমি দে, এনাদের মৃত্যু হয়েছে এই অতিরিক্ত রক্তক্ষরণ এবং হাত ও গলার শিরা কাটার জন্যে মৃত্যু হয়েছে। তাই এই কাজটা কে করলো, ঠিক এই জায়গাতেই জিজ্ঞাসাবাদের জন্য যখন প্রসূন দেকে জিজ্ঞাসা করা হচ্ছে, ঠিক এই প্রশ্নটারই উত্তর তিনি দিচ্ছেন না বা দিতে পারছেন না। এখনো পর্যন্ত ঘটনার প্রায় 3 থেকে 4 দিন কেটে গেলেও খুনটা করলো কে, এই প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত তদন্তকারীরা পাচ্ছেন না। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, এই প্রণয় দে এবং প্রসূন দে এরা ছাড়া বহিরাগত অন্য কেউ এ বাড়ি।
একদম একেবারে বহিরাগত যে বিষয় সেই তথ্যটাও কিন্তু এই মুহূর্তে সামনে আসছে। তুমি থাকো আমাদের সঙ্গে সৈকত, আমি আবারও আসবো পরবর্তীতে। তবে এই মুহূর্তে আপনাদেরকে জানাই একটা গুরুত্বপূর্ণ আপডেট। ট্যাংরায় দে পরিবারের 3 সদস্য তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তিনজনকে আইসিইউতে রাখা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। আরো একবার জানাই আপনাদেরকে, ট্যাংরায় দে পরিবারের তিনজন পুরুষ সদস্য হাসপাতালে ভর্তি, তিনজনকে আইসিইউতে রাখা হয়েছে। সরাসরি রয়েছেন হাসপাতালের সামনে থেকে আমাদের প্রতিনিধি রুমকি রয়েছেন। রুমকি, হাসপাতাল সূত্র মারফত কি জানতে পারছো, দে পরিবারের এই 3 সদস্য বর্তমানে কেমন রয়েছেন, শারীরিক অবস্থা কেমন তাদের?
দেখো, হাসপাতাল সূত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে মধুকল্পিতা, যে এই প্রণয় দে এবং প্রসূন দে তাদের কিন্তু গুরুত্বপূর্ণ বেশ কিছু হাড় ভেঙে গিয়েছে। প্রণয় দে তার কোমরের হাড় ভেঙেছে এবং প্রসূন দে তার কিন্তু বুকের পাঁজরের হাড় ভেঙেছে। সেই জায়গা থেকে এই আশঙ্কাজনক পরিস্থিতি, তাদের এই মুহূর্তে আইসিইউতে রাখা হয়েছে তাদেরকে। এরই পাশাপাশি যে নাবালক সন্তান দে পরিবারের, তারও কিন্তু অস্ত্রোপচার হয়েছে। তিনজনের মেডিকেল টিম তাকে পর্যবেক্ষণে রেখেছেন, 24 ঘন্টার পর্যবেক্ষণে রেখেছেন। তার কারণ ট্রমাটাইজ রয়েছে ওই নাবালক, সে কথা বলতে পারছে না, সেই কারণে সমস্ত সময় তাকে নজরদারিতে রাখতে হচ্ছে। এরই পাশাপাশি হাসপাতালে যে আইসিইউ কেবিন, তার বাইরে কিন্তু পুলিশি নিরাপত্তা রয়েছে। যে বিষয়টা সৈকত বলছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য এখন তদন্তকারীদের প্রয়োজন এবং যে মিসিং লিঙ্কগুলো রয়েছে তার জন্য কিন্তু এই যে প্রণয় দে, প্রসূন দে তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন। বয়ান রেকর্ড ইতিমধ্যেই প্রথম দফায় একবার হয়েছে, পরবর্তীতে বয়ান রেকর্ড আজও হতে পারে এমনটাও সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তার কারণ এই যে একের পর এক মিসিং লিঙ্কের কথা আমরা তুলে ধরছি বা কলকাতা পুলিশ সূত্রে যেমনটা জানানো হচ্ছে, সেই মিসিং লিঙ্কগুলোর কিন্তু তথ্য দিতে পারে একমাত্র এই দে পরিবারের দুই সদস্য প্রণয় দে, প্রসূন দে, এবং নাবালককেও হয়তো জিজ্ঞাসাবাদ করা হতে পারে, কিন্তু তার অবস্থা হাসপাতাল সূত্রে যেমনটা জানা যাচ্ছে ট্রমাটাইজ রয়েছে সে এবং এরই পাশাপাশি তার গুরুত্বপূর্ণ হাড় ভেঙে গিয়েছে, হাতের সেই অস্ত্রোপচারও হয়েছে এবং তার হাতে একটা গভীর ক্ষত রয়েছে, যে ক্ষত কোনো ধাতব বস্তুর, এমনটাও জানাচ্ছেন চিকিৎসকেরা। আর এখানেই দানা বাঁধছে প্রশ্ন, তাহলে।
একেবারে একেবারে বোঝাই যাচ্ছে যে আপাতত তিনজনকেই চিকিৎসকেরা পর্যবেক্ষণে রেখেছেন, তিনজনেই পর্যবেক্ষণ চলছে। আপাতত ধন্যবাদ সৈকত এবং রুমকি, দুজনকেই আপাতত ধন্যবাদ। এবং এই খবর, এই আপডেটের দিকে আমাদের নজর থাকবে, প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তবে সময় এখন একটা বিরতির, ফিরছি বিরতির পর নজর থাকুক একমাত্র রিপাবলিক বাংলায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।